মাইনসের মাইরে কান্দে না, আমাদের সিঙ্গারা খাইয়া কান্দে। সিঙ্গারা অনেক দূরত্ব দূরত্ব আসে, মানে ঝাল ফ্লেভার আবার ময় মশলার কারণে আসে, কারণ আমার সিঙ্গারা অনেকে খায়া মজা পায়। ব্যবসাটাও অনেক দিন ধরেই করি, অনেক বছর ধরে। আমি আগে মতিঝিল করছিলাম, মতিঝিল করছি, করোনার কারণে আমি এই এলাকায় আইসা পড়ছি। এলাকায় আইসা আমি এবার কয়েক বছর পর আবার এই এক বছর পরে আমি এই সিঙ্গারার দোকান দিছি, এই ইয়াতে জালকুড়ি 10 পাইপ।
আচ্ছা, আসলে এই সিঙ্গারার মধ্যে সবচেয়ে বেশি যেটা ফেমাস সেটা হচ্ছে এর মরিচ। এই স্পেশালিটি হচ্ছে এর মরিচ। যেহেতু এটা অনেক ছোট, বাট এর মরিচের জন্য এটা খেতে অনেক বেশি ভালো লাগে। খুব স্পাইসি, তো যারা স্পাইসি লাভার তাদের জন্য মানে it's a good choice. আমি
ওনার সিঙ্গারাটা আসলেই খুবই মজা আর টেস্টটাও একটু ডিফারেন্ট, যার কারণে হচ্ছে এখানে আসলেই সিঙ্গারাটা খাওয়া হয়।
আমরা অনেক দূরের থেকে সিঙ্গারা এখানে খেতে আসছি, 10 পাইপ। সিঙ্গারাটা অনেক ভালো, অনেক ঝাল, খেতে অনেক সুস্বাদু, সেজন্য আমরা খুব বারবারই আসি এখানে।
জি, আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমাদের সিঙ্গারাগুলো তো অনেক দিন দিগান্ত ধরে আমরা ব্যবসা করতেছি। আমাদের অনেক অনেক দূরে থেকে, যেমন কক্সবাজার থেকে লোক আসে, সিলেটে থেকে আসে, তারপর চট্টগ্রামে থেকে আসে, বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষ আসে। আসলেই বলে যে জামাইবর সিঙ্গারা দোকান কোনটা, তারপর অনেকে বলে যে মোল্লাবাইয়ের সিঙ্গারা দোকান কোনটা। তো এত কিছু যে আমাদের ছড়াই গেছে তা আমরা নিজেরাই বলতে পারি না, কারণ একদল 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 আইসা আমাকে বলে যে ভাই এই জায়গায় মোল্লাবাইয়ের সিঙ্গারা কোনটা, নাগামরিচের সিঙ্গারা, আমরা তো বলতে পারি না যে আমাকে সিঙ্গারার নাম কি বা কি, আমরাই নিজে বলতে পারি না, কাস্টমারই বলে সব কিছু। তা আসলে অনেক ভালো লাগে, কিন্তু আমাদের সময়ের অভাবে আমরা কাস্টমারের ঠিকমতো সিঙ্গারাও দিতে পারি না। কিন্তু এই যে আমরা সিঙ্গারা বানাই, আমাদের শুক্রবার হলে 2-2.5 হাজার সিঙ্গারা বিক্রি হয়, আর এমনি আমাদের 1000 সিঙ্গারা বিক্রি হয়। তারপরও আমাদের দোকান আমরা 4টা থেকে আমাদের রাত 12টা পর্যন্ত চালু থাকে।